এক ফোঁটা তেল না দিয়ে যদি দুর্দান্ত স্বাদের এই ডিমের কুসুমের পরোটা তৈরি করা যায়, তাহলে তেল দিয়ে ডিমের পরোটা তৈরি করার কি দরকার? নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো এক ফোঁটা তেল না দিয়ে মজাদার স্বাদের ডিমের কুসুমের পরোটা রেসিপি। ডিম পরোটা তো আমরা সকলেই তৈরি করতে পারি, সেটা হলো তেল দিয়ে ডিম পরোটা। তবে তেল না দিয়ে ডিম পরোটা কিন্তু অনেকেই করতে পারে না, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে ডিম পরোটা তৈরি করলে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে আমি এক বাটি আটা দিয়ে দিলাম। আমি এখানে আটা দিয়ে করছি, আপনাদের কাছে ময়দা থাকলে সেটা দিয়েও করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি। আমি এখানে চিনিটা দিয়েছি, এতে খেতে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো মেশানোর পরে এবার আমি এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে কিন্তু কোনো রকম গরম জল ব্যবহার করতে যাবেন না, ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আর একবারে কিন্তু জলটা দিয়ে ব্যাটারটা রেডি করতে যাবেন না, হয়তো জলটা বেশি হয়ে যেতে পারে। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একেবারে ঘনও না, আবার একেবারে পাতলাও না, একদম মিডিয়াম করে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো আপনারা এর কনসিস্টেন্সটা দেখে কিন্তু বুঝতে পারছেন ঠিক কতটা ঘন আর কতটা পাতলা করেছি। তো ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই পরোটাগুলো খেতে খুবই ভালো লাগবে আর অনেক তুলোর মতো নরম আর সফট হবে। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু এখানে ইনো ব্যবহার করতে পারেন। আর যদি মনে হয় ইনো বা বেকিং পাউডার কোনোটাই ব্যবহার করব না, তাহলে এটা স্কিপ করতে পারেন। তো আমার ব্যাটারটা কিন্তু এদিকে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আর ব্যাটারের ভিতরে কিন্তু কোনো রকম লামস নেই। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে ফ্রাই প্যানে পরোটাগুলো করব। আপনারা চাইলে কিন্তু সাধারণ দস্তার কড়াও কিন্তু তৈরি করতে পারেন। আমি যেহেতু এখানে ফ্রাই প্যানে পরোটাগুলো তৈরি করব, তার জন্য তেল দিয়ে কড়াইটা মুছে নেওয়ার দরকার নেই। আপনারা যদি দস্তার কড়াই বা লোহার কড়াই এই পরোটাগুলো তৈরি করেন, অবশ্যই কিন্তু কড়াইটা ভালো করে তেল দিয়ে মুছে নেবেন। তাহলে দেখবেন এই ডিমের কুসুমের পরোটাগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না, খুব সুন্দর মতো উঠে আসবে। তারপরে কড়াটা এখানে আমি একটু ভালো মতো গরম করে নেব। গরম করে নেওয়ার পরে চুলা রাসটা একেবারে লোতে রাখতে হবে। চুলা রাসটা লোতে রেখে ডাবুর হাতা দিয়ে দুই চামচ ব্যাটার নিয়ে আমি কড়ার পরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে পিছনটা দিয়ে পাতিয়ে দেব। তারপরে ব্যাটারটা যখন দেখবেন একটু রুটিতে পরিণত হয়ে যাবে, তখন এরপরে আমি ডিমের কুসুমটা দিয়ে দেব। কুসুমটা দেওয়ার পরে চামচটা দিয়ে আমি ভালো করে রুটির পরে এটা পাতিয়ে দেব। আপনাদের কাছে যদি বিরাজ থাকে বিরাজ দিয়েও ভালো করে মাখিয়ে দিতে পারেন। তো তারপরে আমি দুই পাশে একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
নেওয়ার পরে আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না, সেজন্য এখানে ঘিটা দিয়ে দেব। ঘিটা দিলে কিন্তু এই ডিমের কুসুমের পরোটাটা খেতে খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি ঘি না থাকে, ঘির পরিবর্তে এখানে বাটারও ইউজ করতে পারেন। আর ঘিটা যদি ডিমের কুসুমের পরোটাতে দেওয়া হয় তাহলে এই যে ডিমের একটা কাঁচা গন্ধ এটাও চলে যাবে আর তেলেরও কাজ করবে। বেশ, এই পরোটাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন এভাবে তারা তো জানবেন, আর যারা খাননি তারা ঝটপট করে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এটা দিতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই হেলদি। এরকম অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা ডিম খেতে চায় না বা পরোটা বা রুটি খেতে চায় না, তখন যদি আপনারা ডিমের কুসুমের এই পরোটাটা ঘি দিয়ে ভেজে দেন, দেখবেন বাচ্চারা মজা করে খেয়ে নিবে। ছোট বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আর ডিমের এই কুসুমের পরোটাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর মজা। এটা একেবারে নরম আর তুলোর মতো গালে দিলেই মিলিয়ে যাবে। তো পরোটাটা কিন্তু আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমি আরও একটা পরোটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে এই পরোটাটা তৈরি করা যায়। আর এই পরোটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না বা একেবারেই ঝামেলা না। মাত্র হাতে ধরে পাঁচ মিনিটে আপনারা ঝটপট করে এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে পরোটার এক পাশেই কিন্তু কুসুমটা লাগিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুই পাশেই কিন্তু পরোটার কুসুমটা লাগাতে পারেন। তো আমি কিন্তু এক পাশে এই কুসুমটা লাগিয়ে দিলাম, এতে কিন্তু এটা টেস্ট কমে যাবে না, এটা দুই পাশে লাগালে আরো বেশি ভালো লাগবে। তো আমি এক পাশে লাগিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো পরোটা আমি ভালো করে ভেজে নেব। তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে আমি এগুলো পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখেন এই পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। ডিমের কুসুমের পরোটাগুলো এইভাবে তৈরি করে যদি রেখে দেন, যদি কেউ দেখে তারই কিন্তু জিভে জল চলে আসবে। এটা খেতে এতটা টেস্টি আর লোভনীয়। এই পরোটাটা আমি হাতের ভিতরে চাপ দিয়ে মুষ্টি করে ধরলাম, তো দেখেন মনে হচ্ছে হাতের সাথে মিলিয়ে যাচ্ছে। আমি এখানে একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ডিমের কুসুমের পরোটাগুলো দেখেন ছেঁড়ার পরে একেবারে কত সুন্দর মোলামের মতো ছিঁড়ে গেছে। আর এইভাবে যদি পরোটাগুলো খাওয়া যায় গালে দিলেই তো মিলিয়ে যাবে। আর এই পরোটার ভিতরটা দেখেন কতটা পরিমাণ লেয়ার হয়েছে। আর এই ডিমের কুসুমের পরোটাগুলো এতটা পাতলা হয়, মনে হয় এক পাশ থেকে আরেকটা পাশের ছবি কিন্তু দেখা যায়। তো এতটা পাতলা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।